দক্ষিণ পশ্চিমের সবচেয়ে বড় চামড়ার মোকাম Jashore এর রাজারহাটে মন্দাভাব চলছে। ঈদের পর দ্বিতীয় হাটও জমেনি। চামড়া কিনতে আসেনি ঢাকাসহ বিভিন্ন জেলার ট্যানারি মালিকরা। চরম ক্ষতির মুখে পড়েছেন প্রান্তিক ও মৌসুমি চামড়া ব্যবসায়ীরা। এজন্য বড় চামড়া ব্যবসায়ীদের সিন্ডিকেট, ট্যানারি মালিকদের অসহযোগিতাকেও দুষছেন তারা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ঈদের পর দ্বিতীয় হাট, প্রথম দিনের তুলনায় চামড়া উঠেছে কয়েক গুণ। তবুও কেন যেন স্বস্তি নেই দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় চামড়ার মোকাম Jashore এর রাজারহাটে। সরবরাহ বাড়লেও বেচাকেনা নামমাত্র, তার উপর মিলছে না সরকার নির্ধারিত দাম। মানভেদে গরুর চামড়া বিকোচ্ছে দুইশো থেকে আটশো টাকায়, ছাগলের চামড়ার দর ঠেকেছে তলানিতে, সর্বসাকুল্যে মিলছে তিরিশ টাকার মতো। দরপতনের জন্য ট্যানারি মালিক আড়তদারদের সিন্ডিকেটকে দুষছেন ফরিয়া আর মৌসুমি ব্যবসায়ীরা।
তেরোশো এগারোশো এই যে রেট আমরা মোবাইলে দেখলাম, দেখি আমরা মাল কিনলাম ছশো সাতশো আটশো, এখন বেচছি চারশো তিনশো।
ছয়শো সাতশো আটশো টাকা মাল কিনা বেচা হচ্ছে, এতে এই লবণের টাকা উঠবে না।
আমার লাইফে আমি এরকম চামড়ার ধস আমি আগে কখনো দেখিনি।
ঢাকা, কুষ্টিয়া, নাটোর, ঈশ্বরদী, পাবনা এই সমস্ত ব্যাপারীগুলো রাজারহাটে আসছে না কেন? এরা স্থানীয় ব্যাপারীগুলো, ইনারা খুব চাপে চামড়া কিনছে আমাদের কাছ থেকে।
যদিও আড়তদাররা বলছেন ভিন্ন কথা, জানান এখনও রাজারহাটে আনাগোনা শুরু হয়নি ঢাকাসহ বিভিন্ন জেলার ট্যানারি মালিকদের। ঈদের ছুটিতে ব্যাংক বন্ধ থাকায় ব্যাহত নগদ লেনদেন, তার উপর পাওনা টাকা আদায় না হওয়ার খড়গে ব্যবসায়ীদের পুঁজিতে রয়েছে মন্দাভাব।
কোম্পানি এর ঈদের আগেও যে রেটে কিনছে, এখনও সেই একই রেটে কিনছে, কিন্তু সরকার যে রেট করছিল ওই রেটে হচ্ছে না বেচা কিনা।
যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে এরা ট্যানারি এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে। এই বছর কোনো যোগ সাজগ না থাকার কারণে এই অবস্থা।
ট্যানারি মালিকদের যে যে পরিমাণ আসার কথা ছিল তাদের কোনো, তারা এখন পর্যন্ত ব্যাংক লেনদেন যেহেতু হচ্ছে না, যার কারণে আসতে পারে নাই। গতবারও এই সময়ে ব্যাংক চালু থাকার কারণে ট্যানারি মালিকদের অনেক প্রতিনিধি রাজারহাটে চামড়া ক্রয় করেছে।
রাজারহাট চামড়া ব্যবসায়ী সমিতির তথ্য অনুযায়ী এবার কেবল বিশ হাজার চামড়ার হাতবদল হয়েছে, যে সংখ্যা গেল বছর ছিল লাখেরও বেশি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।